বুখারী এবং অন্যান্য হাদিসের যে চর্চা রাত দিন এই ব্যস্ততার মধ্যে ছিল, তারই একটি আনুষ্ঠানিক সমাপনী অনুষ্ঠান। আমরা সামাজিকভাবে এটাকে একটি অনুষ্ঠানের রূপ এই জন্য দিয়ে থাকি যে তালাবাদের এই মোবারক মেহনত, তাদের রাত দিনের পরিশ্রমের বরকতপূর্ণ অধ্যায়ের মধ্যে আমাদের সমাজ এবং সমাজের মানুষ যেন একটু অংশগ্রহণ করতে পারে, এই বরকত পরশিত মজলিস থেকে তারাও কিছুটা বরকত নিজেদের ঘরে নিজেদের জীবনে নিয়ে যেতে পারে, মূলত এই উদ্দেশ্যেই এই অনুষ্ঠানগুলি করা। আমরা বাংলাদেশের মধ্যে যে কওমি মাদারিসে যে সিলসিলা পুরো বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাই, আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকে আমরা এগুলিকে ধর্মীয় প্রতিষ্ঠান যেখানে কোরআন হাদিস শেখা হয় এরকম একটা প্রতিষ্ঠান হিসেবে জানি বা এই দৃষ্টিকোণ থেকেই দেখি। কিন্তু আমাদের যে ওলামায়ে কেরাম, আকাবিরিন, আসলাফ, যাদের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলি এই উপমহাদেশের মধ্যে বিশেষ করে তৈরি হয়েছিল, ওনাদের দৃষ্টিকোণ থেকে এই কওমি মাদ্রাসাগুলো শুধু পড়া এবং পড়ানোর কোনো মার্কাজ ছিল না। ওনাদের দৃষ্টিকোণ থেকে কওমি মাদ্রাসা মানে ইসলামের একটি দুর্গ, যেই দুর্গ থেকে ইসলামের সৈনিক তৈরি হয়। ইসলামের হেফাজতের জন্য তারা জান দিবে, ইসলামের হেফাজতকে তারা তাদের জীবনের নিশানা, জীবনের মাকসাদ, জীবনের লক্ষ্য, এটাকেই তারা জীবনের মিশন এবং ভীষণ বানাবে। ওই চেতনা তৈরি করার যে প্রতিষ্ঠান, সেটাই হচ্ছে কওমি মাদ্রাসা। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি কওমি মাদ্রাসা সম্পর্কে ওনার বিখ্যাত উক্তি, যেটা সবাই জানে, যে কওমি মাদ্রাসাগুলিকে তোমরা আপন গতিতে ছেড়ে দাও, না হলে যে স্পেন, যাকে আমরা উন্দুলুস নামে আমাদের ইসলামী ইতিহাসের মধ্যে খুঁজে পাই, যেই উন্দুলুস বা স্পেন একসময় ইসলামের মার্কাজ ছিল, আজ সেটা কুফরের অন্ধকারে ছেয়ে গেছে। এটার অন্যতম কারণ হচ্ছে সেখান থেকে সহি এলেম এবং সহি এলেমের চর্চার বিলুপ্ত হওয়া। আজকে কওমি মাদ্রাসা মানে হচ্ছে এটা যে ইসলামকে পুরা বাংলাদেশে, পুরা দুনিয়ার মধ্যে টিকিয়ে রাখার এক মার্কাজ, যেখান থেকে এই চেতনা দিয়ে ছাত্রদেরকে তৈরি করা হয় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের আসহাবে সুফফার যে মজলিস বানিয়েছিলেন, আসহাবে সুফফার যে জামাত তৈরি করেছিলেন, আমরা কওমি মাদ্রাসার নামে ওই জামাতকে তৈরি করতে চাই।
এবং যার জন্য আমরা অনেক বাহ্যিক জাঁকজমকপূর্ণ অনেক অবস্থান, জাঁকজমকপূর্ণ আমাদের অনেক বিশেষ আয়োজন, এই চাকচিক্যগুলি পরিহার করে আমরা সাদাসিধা পরিবেশগুলি আমরা অবলম্বন করি। এবং এই সাদাসিধা পরিবেশের মধ্যে আমরা ওই সাহাবায়ে কেরামের চেতনা, ওই আদর্শের সৈনিক আমরা তৈরি করতে চাই, যারা যুগ জামানার যে স্রোত, এই স্রোতের বিপরীতে চলার শক্তি যাদের মধ্যে তৈরি হবে। যারা এটা বলবে না যে এখনের এই জামানার ফ্যাশন হচ্ছে এটা, তো আমার বর্তমান আদর্শকে ছাড়ো, নতুন আদর্শকে ধরো, এরকম কালের স্রোতে যারা ভেসে যাবে না, এরকম আদর্শের সৈনিক তৈরি করাই হচ্ছে আমাদের এই কওমি মাদ্রাসার লক্ষ্য এবং উদ্দেশ্য। এই জন্য বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা হাদিস দ্বারা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যের প্রতি স্পষ্টত ইঙ্গিত হয় যে কেন আমরা মাদ্রাসার বুকে আসছি, মাদ্রাসার মধ্যে আমাদের এই মূল্যবান জীবনের শ্রেষ্ঠ সময়টাকে আমরা অতিবাহিত করছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত যে হাদিস উল্লেখ করেছেন, লাউ আন্না আহলাল ইলম সানুল ইলমা ওয়া ওয়াদাউহু ইনদা আহলিহি লাসাদু আহলা জামানি, যে আহলে এলেমরা যদি তারা তাদের এই এলেমকে সংরক্ষণ করে, এলেমটাকে তারা ধারণ করে, এটাকে যেভাবে বাঁচানো দরকার সেভাবে বাঁচিয়ে রাখে। তো আমাদের ওলামায়ে কেরাম বলেন যে এলেম সংরক্ষণের অর্থই হচ্ছে এইটা যে এলেমের রঙে নিজেকে রঙিন করা। যেমন আল্লাহ রাব্বুল ইজ্জত কালামে মাজিদের মধ্যে বলেন, সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, যে আল্লাহর রঙে যে রঙিন হয়ে যায় তার চাইতে উত্তম আর কে হইতে পারে যে নিজেকে আল্লাহর রঙে রঙিন করে দেয়। ওলামায়ে কেরাম বলেন যে আল্লাহর রঙে রঙিন হওয়ার অর্থ কি? আল্লাহ পাক বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি জমিনের মধ্যে খলিফা পাঠাবো। ওলামায়ে কেরাম বলেন খলিফাকে যে তার পাঠানো ব্যক্তির পক্ষ থেকে তার কাজের প্রতিনিধিত্ব করে সেই হচ্ছে খলিফা। বাংলাদেশ গভর্নমেন্ট বিভিন্ন দেশের মধ্যে তারা দূতকে পাঠায়, অ্যাম্বাসেডরকে পাঠায়। সে অ্যাম্বাসেডরের কাজই হয় এটা যে বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশের সরকারের চিন্তা চেতনা ওই দেশের মানুষ এবং সরকারের সামনে তুলে ধরা, এটাই হয় অ্যাম্বাসেডরের দায়িত্ব।
তো আল্লাহ রব্বুল ইজ্জাত আমাকে আপনাকে খলিফা বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন যে আল্লাহ রব্বুল ইজ্জাতের দেওয়া যে জিম্মাদারি, এটাকে আমরা নিজেদের মধ্যে ধারণ করব। এবং কোন কোন জায়গায় আল্লাহর রঙে রঙিন হওয়া মানে এটা যে তোমার আল্লাহ দয়ালু, তুমি মানুষের প্রতি দয়ালু হও। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনওয়ালাদের প্রতি তুমি দয়াদ্র হও, আসমানওয়ালা তোমার প্রতি দয়া করবেন। আল্লাহ পাকের অন্যতম সিফাত মাফ করে দেওয়া। রাতের আধারে দিনের আলোতে মানুষ যত অন্ধকারে আলোতে যত অপরাধ করবে, বান্দা যখন আল্লাহর কাছে ফিরে আসে তো আল্লাহ রব্বুল ইজ্জাত বলে একজন ব্যক্তি গুনাই করে না, এই ব্যক্তিকে আল্লাহ যতটুকু মোহাব্বত করেন, এই ব্যক্তির চাইতে ওই ব্যক্তি যার গুনাহ হয়ে যায় আর গুনার পরে আল্লাহর কাছে ফিরে আসে, তওবা করে, দুই ফোঁটা চোখের পানি ফেলে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চায়। হাদিসের মধ্যে আসছে যে বান্দা, তোমরা যদি গুনাহ না করো আমি তোমাদেরকে ধ্বংস করে দিব। আমি এমন কওমকে দুনিয়ার মধ্যে নিয়ে আসব যারা গুনাহ করে এবং গুনার পরে আমি আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহর কাছে তওবা করে। তো আল্লাহর রঙে রঙিন হওয়া, আল্লাহর গুণগুলিকে ধারণ করা, যে গুণগুলি মানুষের মধ্যে আসা সম্ভব। মোহতারাম ভাই দোস্ত এবং আমাদের মুসল্লিয়ানে কেরাম, আমাদের দিন দরদি ভাইয়েরা, আমরা আমাদের এই প্রতিষ্ঠানগুলির মর্যাদাগুলি আজকে আমরা অনুধাবন করতে পারি না যে এই সাদাসিধা প্রতিষ্ঠানগুলি থেকে কি তৈরি হচ্ছে। এক নম্বরে এই প্রতিষ্ঠানগুলি থেকে ইসলামের আমলি দাওয়াতের রূপকার, আমলি দাওয়াতের বিমূর্ত প্রতিচ্ছবি হয়, এরকম সৈনিক এই মাদ্রাসাগুলি থেকে প্রতিষ্ঠিত হয়, এই মাদ্রাসাগুলি থেকে তৈরি হয়। যার কারণে এই সাদাসিধা পরিবেশ, যার কারণে আমাদের জৌলুসবিহীন এই মাদ্রাসা মসজিদের মধ্যে নিজেদেরকে ধরে রাখা যে আমরা ইসলামের রঙে আমরা রঙিন হইতে চাই। এটাই হচ্ছে ইসলামের সংরক্ষণ, যে আমি ইসলামের আমলগুলিকে দুনিয়ার মধ্যে আমি জিন্দা রাখি। রোজা যদি কিতাবের মধ্যে থাকে আর মুসলমানদের জীবনে না থাকে, তাহলে এটাকে রোজার সংরক্ষণ বলবে না। যদি হজ কোরআন এবং হাদিসের কিতাবের মধ্যে থাকে, মুসলমানদের জীবনে না থাকে, এটাকে কখনো বলা হবে না যে হজের সংরক্ষণ হয়েছে। ঠিক এরকম ভাবে পুরা কোরআনের যত আহকাম আছে, এই আহকামগুলির হেফাজত তখনই হবে যখন এই আহকামগুলি আমার আপনার জীবনে আমি আপনি ধারণ করব, এই রঙে নিজেদেরকে রঙিন করব। যার কারণে আমাদের বাচ্চাদেরকে ছোট থেকে আমরা এক একটা ওই যে কদমে কদমে দোয়া শিখাই যে বাবা বাথরুমে গেলে কি দোয়া পড়তে হবে, ঘুম থেকে উঠে কি দোয়া পড়তে হবে, ঘুমের আগে কি দোয়া পড়তে হবে, প্রত্যেকটা জায়গায় বাচ্চাদেরকে আমলে জিন্দেগি করার মস্ক এই জন্যই করা হয় যে আমরা ইসলামের আদর্শের সৈনিক এই মাদ্রাসাগুলিতে করতে চাই। যেটার কথা ইঙ্গিত হাদিসের মধ্যে এসছে যে সানুল ইলমা, তারা এই এলেমকে সংরক্ষণ করে তাদের জীবনে বাস্তবায়নের মাধ্যমে। দ্বিতীয় যে লক্ষ্য উদ্দেশ্য কওমি মাদ্রাসার, সেটা হাদিসের এই শব্দের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেন, ওয়া ওয়াদাউহু ইনদা আহলিহি, এই আহলে এলেমগণ তারা তাদের এলেমটাকে যথাযোগ্য পাত্রে তারা স্থাপন করে, যে যেই এলেমের উপযুক্ত তার কাছে ওই এলেমকে পৌঁছে দেয়। এটা হচ্ছে আহলে এলেমদের জিম্মাদারি। এটা দুইটা অর্থ, একটা হচ্ছে কামাল এলেম যেটা, তাফসিলি এলেম যেটা, উপযুক্ত ব্যক্তিদেরকে উপযুক্ত পাত্রে প্রতিস্থাপন করা, যারা এলেমের যোগ্য, যারা এলেমের হক আদায় করতে পারবে তাদেরকে বেছে তাদেরকে এলেম দেওয়া। আরেকটা হচ্ছে সমাজের সর্বস্তরের মানুষ, আমাদের এই সমাজের মধ্যে কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ বিভিন্ন পেশার মধ্যে লিপ্ত, সমাজের যে তবকার মানুষ যে এলেমের মোহতাজ তার কাছে সেই এলেম পৌঁছে দেওয়া হচ্ছে এলেমকে তার যথাযোগ্য পাত্রে পৌঁছে দেওয়া। আমরা অনেক সময় বাচ্চাদেরকে এলেম শিখাই, কিসের এলেম? যে গরু জবে কিভাবে করতে হবে, বাচ্চাদেরকে আমরা এলেম শিখাই জানাজার নামাজ কিভাবে পড়তে হবে, বাচ্চাদেরকে আমরা এলেম শিখাই রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হবে, বাচ্চাদেরকে আমরা এলেম শিখাই যে আমাদের মা বোনদের যত ব্যক্তিগত মাসাইল আছে এই মাসাইলগুলিও আমরা বাচ্চাদেরকে শিখাই। সমাজের সর্বস্তরের মানুষ যতগুলি এলেমের মোহতাজ হতে পারে সমস্ত এলেম আমাদের বাচ্চাদেরকে আমরা কেন শিখাই? কারণ আমরা যে মাদ্রাসার মধ্যে এই যে ইসলামের সৈনিকগুলি তৈরি করছি তাদের জিম্মাদারি শুধু এতটুকু না যে তারা এলেম শিখবে অথবা নির্দিষ্ট গণ্ডির মধ্যে তারা কিছু মানুষকে শিখাবে আর এটার উপর তারা আত্মতৃপ্তি নিবে যে আমরা এলেমের হক আদায় করে ফেলেছি। না, বলে তোমার এলেমের জিম্মাদারি এটা, সমাজের যে স্তরের মানুষ যে এলমের মুহতাজ তাকে সেই এলেম তুমি পৌঁছে দাও। তাহলে সব এলেম যেটা আমরা এখানে শিখি সবগুলি আমাদের ব্যক্তিগত জীবনে প্রয়োজন হয় না। বাকি তাফসিলি এলেম কেন আমরা শিখি? সমাজের সব স্তরে এই এলেমকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। আমরা ওলামায়ে কেরাম অনেক সময় খুব কম সময় আমরা ব্যবসা বাণিজ্য করি, কিন্তু ব্যবসা বাণিজ্যের সমস্ত এলেম আমরা কেন শিখি?
আমাদের ব্যবসায়ী ভাই যারা আছে তাদের উপর কোরআন হাদিসের সমস্ত এলেম শেখা ফরজ না, এই ব্যবসার এলেমটা আমার ব্যবসায়ী ভাইকে শিখাইতে হবে। চাকরিজীবী তার উপর পুরা কোরআন হাদিসের এলেম শেখা ফরজ না, আমার এই তালবে এলেমের জিম্মাদারি চাকরিজীবীকে সে ইনসাফের সাথে আদলের সাথে হারাম থেকে বেঁচে কিভাবে চাকরি করবে এই এলেম যেন সে চাকরিজীবীকে দিতে পারে, এটা হচ্ছে তার জিম্মাদারি। এটাই হাদিস শরীফের মধ্যে আসছে যে যদি তারা এলেমকে সংরক্ষণ করে এবং এই এলেমকে যথাযোগ্য পাত্রে সে পৌঁছে দেয়। একজন ব্যবসায়ী সে ব্যবসার যে এলেম আমার কাছে আছে, আমি যদি মাদ্রাসার তলাবাদেরকে এই এলেম দিতে থাকি, এটা কোনোদিন ব্যবসায়ীর কাছে যাবে না। এই ব্যবসার এলেম যে ব্যবসায়ীর জন্য প্রয়োজন তার কাছে গিয়ে তাকে এই এলেম পৌঁছে দেওয়া, এটা আহলে এলেমদের জিম্মাদারি। এটা কোত্থেকে আমরা পেলাম? এটাও হাদিসের মধ্যে আসছে। দেখেন যে ওলামায়ে কেরাম, আজকে আমরা আমাদের ছাত্রদেরকে, আমাদের এই মাদ্রাসা থেকে ফারেগিনদেরকে আমরা বলবো যে আমি কেন এই মাদ্রাসার মধ্যে 10 থেকে 15 বছর, কেউ 18 বছর অতিবাহিত করে দিলাম। আমরা এই লম্বা সময় অতিবাহিত করার পরেও যদি আমরা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের জীবনের মিশন এবং ভিশনকে আমরা কোরআন হাদিস দ্বারা চিহ্নিত না করতে পারি, কোরআন হাদিস থেকে আমরা আমাদের জীবনের মিশন এবং ভিশনকে যদি আমরা বুঝতে না পারি, হতে পারে আমাদের 18 বছরের এই লম্বা সময়ের কোরবানি অনেকটা ব্যর্থতার মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আহলে এলেম যারা এলেম শিখবে, এলেম সাথে সাথে তারা এই এলেমের জিম্মাদারি কি এটাও তাদেরকে বুঝতে হবে এবং শিখতে হবে। হাদিসে পাকের মধ্যে আসছে, মাসালু মা বাআসানি আল্লাহু বিহি মিনাল হুদা ওয়াল ইলম কামাসালি গাইসিল কাসীর। আল্লাহ আমাকে যে হেদায়েতের এলেম দিয়ে পাঠিয়েছেন এটার উদাহরণ হচ্ছে মেঘের মতো। আপনারা জানেন দুনিয়ার মধ্যে দুই ধরনের পানি থাকে, একটা হচ্ছে কূপের পানি, পুকুরের পানি, জলাশয়ের পানি, আর একটা হচ্ছে মেঘের পানি। দুইটা পানি দুই ধরনের সিফাত। কূপের পানির জন্য মানুষকে কূপের কাছে আসতে হয়, আর মেঘের উদাহরণ আল্লাহ রসুল বলেছেন যে আমাকে যে এলেম দেয়া হয়েছে হেদায়েতের এলেম, এটার উদাহরণ হচ্ছে মেঘের মতো। কেন আল্লাহ রসুল কূপের সাথে উদাহরণ না দিয়ে মেঘের সাথে উদাহরণ দিলেন? কারণ হচ্ছে এটা আহলে এলেম যে হবে সে মেঘের মতো হইতে হবে, সে তার জায়গায় বসে থাকলে চলবে না। মেঘ যেমন মানুষের প্রয়োজনে মানুষের দুয়ারে চলে যায়, আহলে এলেমকে তার এলেমকে নিয়ে, তার এলেমের আনওয়ারাতকে নিয়ে মানুষের দুয়ারে পৌঁছতে হবে, মানুষের কাছে যেতে হবে। যেটার জন্য আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে পাঠিয়েছিলেন। নবীদের চাইতে বড় রুহানিয়াত আমার আপনার কারণ নাই। নবীরা তাদের রুহানিয়াত নিয়ে উম্মতের দুয়ারে দুয়ারে গিয়েছিলেন।
এজন্য আহলে এলেমদের এটা জিম্মাদারি যে তারা এই এলেমকে সুন্দরভাবে নিজেদের মধ্যে ধারণ করার পরে উম্মতের যে তবকা, যে এলেমের মোহতাজ, তার কাছে ওই এলেমকে নিয়ে যাওয়া, তার দুয়ারে সে এলেম পৌঁছে দেওয়া, এটা আহলে এলেমদের জিম্মাদারি। এবং এই জিম্মাদারি এটা আল্লাহ পাক কোরআনের অসংখ্য আয়াতের দ্বারা আল্লাহ তাআলা অসংখ্যবার মানুষকে আল্লাহ তাআলা এই জিনিসের প্রতি, এই বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন যে আহলে এলেম, তুমি তোমার এলেমের জিম্মাদারি বুঝো। কোরআনে পাকের একটা আয়াত আল্লাহ পাক বলেন যে আওমান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূর ইয়ামশি বিহি ফিন নাস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে এই আয়াতটা নাযিল হয়। এখানে বলেন যে সে তো মৃত ছিল, আমি তাকে জীবিত করেছি, তাকে নূর দিয়েছি। আজকে আমি আপনি যে এলেমের নূরকে কালেকশন করেছি, এই নূর কালেকশন করার পর আমার আপনার জিম্মাদারি কি, এটা আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে উল্লেখ করেছেন। ইয়ামশি বিহি ফিন নাস, এই নূর নিয়ে সে একটা জায়গায় বসে থাকে না, এই নূর নিয়ে সে মানুষের মাঝে ফিরে, এই নূর নিয়ে মানুষের মাঝে সে চলে। আমি ছোট্ট একটা কথা বলে আমার বক্তব্য শেষ করে দিব। আমাদের আজকের এই মজলিসের অন্যতম যারা আমাদের মুরব্বী, ওনারা কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন। আমরা আমেরিকাতে সান ফ্রান্সিসকোর একটা মাদ্রাসায় গেলাম, মসজিদে। তো মাদ্রাসায় ঢুকতেই দেখলাম যে বড় সাইনবোর্ডের মধ্যে মাদ্রাসার নাম লেখা আর উপরে কোরআনের এই আয়াত লেখা, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, যে কেন প্রত্যেক গোত্র থেকে একটা দল তারা ইলম শিখার জন্য, তাফাক্কুহ ফিদ-দ্বীন শিখার জন্য তারা আসে না। তো আমি মাদ্রাসার উস্তাদদেরকে যেয়ে বললাম যে হযরত, এই যে আয়াতটা আপনারা সাইনবোর্ডের মধ্যে লিখলেন, অর্ধেক আয়াত কেন লিখলেন, বাকি আয়াতটা আপনারা কেন লিখলেন না? বলে বাকি আয়াত কি জিনিস? বলে যেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত তালবে ইলমদেরকে ইলম শিখার জন্য তাশকিল করছেন, ওই আয়াতের অপরাংশের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত তালবে ইলমদেরকে তাবলীগে তাশকিল করছেন। কেন প্রত্যেক গোত্র থেকে ইলম শিখার জন্য আসে না? কেন? যখন তারা এই এলেম শিখে নিজের গোত্রে ফিরে যাবে, তারা যেন দাওয়াতের মেহনত করে, মানুষকে আল্লাহর ভয় দেখায়। যেই আল্লাহ আমাকে আপনাকে এলেম শিখার জন্য আহ্বান করেছেন, তাশকিল করেছেন, ওই আল্লাহ আমাকে আপনাকে তাবলীগের জন্য তাশকিল করেছেন যে তোমার তাবলীগ ছাড়া তোমার এলেমের কোনোদিন পরিপূর্ণতা আসবে না। থানভী রহমতুল্লাহ আলাইহি আজীব কথা বলতেন, বড় শক্ত কথা বলতেন, আমরা তো সহজ করে বলছি। থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে যারা মাদ্রাসায় পড়ে শুধু এলেম শিখে, কিন্তু এলেমের পরে তাবলীগকে তার নিশানা বানায় না, দাওয়াতের মেহনতকে তার মাকসাদ বানায় না, থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে তাদের উদাহরণ হচ্ছে এমন যে তারা ওযু করেছে কিন্তু নামাজ পড়ে নাই। আচ্ছা আপনারা বলেন, কেউ অনেক সুন্দরভাবে ওযু করেছে। আমাদের লালবাগে এক মুসল্লি ছিল, সে এত সুন্দরভাবে ওযু করত যে ওযু করতে করতে কখনো তাকবীরে উলা ফৌত হয়ে যেত, কখনো জামাত শেষ হয়ে যেত, তারপরে তার ওযু শেষ হতো না। আচ্ছা বলেন তো, এত সুন্দরভাবে ওযু করার যদি সে এটার দ্বারা নামাজ না পড়ে, এই ওযুর কোনো দাম আছে কি ভাই? এই ওযুর কোনো দাম নাই। থানভী রহমতুল্লাহ আলাইহির কথা যে তালবে ইলম যদি তাবলীগকে মাকসাদ না বানায়, তার উদাহরণ হবে এটা যে সে ওযু করেছে কিন্তু নামাজই পড়ে নাই। আজকে আমাদের বুঝতে হবে যে এই মাদ্রাসা আমাদের আসাতিজায়ে কেরাম এত কষ্ট করে, ভাই আমাদের আসাতিজায়ে কেরাম বলে দেখেন বাংলাদেশের ওলামায়ে কেরাম যে কষ্ট কুরবানি মুজাহাদার মাধ্যমে তালবে ইলমদেরকে ইলম শিখায়, সারা ওয়ার্ল্ডের মধ্যে এটার কোনো নজির নাই, সারা পৃথিবীতে এটার কোনো নজির নাই যে বাংলাদেশের ওলামায়ে কেরাম কত কষ্ট মুজাহাদার সাথে আপনাদের জন্য, আপনাদেরকে ইলম শিখার জন্য এই মাদ্রাসার মানে ক্ষুদ্র পরিবেশের মধ্যে, মাদ্রাসার অনেক কষ্টের পরিবেশের মধ্যে তারা নিজেদেরকে, নিজেদের সর্বস্বকে, স্বপ্নগুলিকে এখানে বিসর্জন দিচ্ছে। এই জন্য আমরা আমাদের এলেমের এই দুইটা তাশকিল, একটা হচ্ছে এলেমের রঙে রঙিন হইতে হবে, দুই নম্বরে হচ্ছে এলেমের হক আদায় করতে হবে। যারা এলেমের উপযুক্ত, যে তবকা যে এলেমের উপযুক্ত তাদের কাছে ওই এলেম পৌঁছে দিতে হবে। এই দুইটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের অনেকের মনে যে প্রশ্ন, এই প্রশ্নটা শেষ হয়ে যাবে। আজকের প্রশ্ন এইটা যে আমাদের সমাজের মধ্যে ওলামায়ে কেরাম কেন নেতৃত্বের মধ্যে নাই, ওলামায়ে কেরাম কেন আমাদের জাতির নেতৃত্বের মধ্যে নাই, এই প্রশ্ন আমাদের সমাজের মধ্যে আছে কিনা বলেন? হাদিসের মধ্যে এই দুইটা কথা আসছে, যদি তোমরা এলেমকে সংরক্ষণ করো, হক আদায় করে, আর এলেমকে যথাযোগ্য পাত্রে পৌঁছে দিতে পারো, লাসাদু আহলা জামানিহি, এই ওলামায়ে কেরাম ওই জামানার নেতৃত্ব দিবে, তাদের হাতে জামানার নেতৃত্ব আসবে যারা এলেমকে সংরক্ষণের জিম্মাদারি নিবে এবং তাবলীগের জিম্মাদারি যারা আদায় করবে। তো এই ওলামায়ে কেরামের ওই নেতৃত্বকে পয়দা করার জন্যই আমাদের কাকরাইল থেকে, আমাদের নিজামুদ্দিন থেকে আমাদের বড়রা যে তরতিব কায়েম করেছেন যে ওলামায়ে কেরাম, দেখেন তাদেরকে বলে যে তোমরা যারা 18 বছর 15 বছর পড়েছ, এখন ফারাগাতের পরে অনেকে আবার তাখাসসুসাত পড়ে, কেউ তাখাসসুস ফিল হাদিস পড়ে, কেউ ইফতা পড়ে, কেউ আদাব পড়ে, কেউ তারিখ পড়ে, বিভিন্ন লাইনে তাখাসসুসাত পড়ে। আমরা বলি এটা যে একটা হচ্ছে তোমার আদবের লাইনে, ফিকের লাইনে, হাদিসের লাইনে তাখাসসুস, আর একটা হচ্ছে তাখাসসুস ফিল ঈমান ওয়া দাওয়া। তাখাসসুস ফিল ঈমান ওয়া দাওয়া, আমার উস্তাদ মুফতি মনসুর হক সাহেব বলতেন, বুখারী শরীফকে যদি কাউকে বেপে পান করায় দেওয়া হয় ঈমান পয়দা হবে না যতক্ষণ না সে ঈমানের মেহনত করছে। আল্লাহ পাকের জাতের সাথে রাবতা কায়েম করার জন্য ইমানের মেহনতে, ইমানের ফিল্ডে সশরীরে নিজের জানমাল নিয়ে যখন আমি উম্মতের ময়দানে ফিরবো তো আমার ইমান পয়দা হবে।
আর দাওয়াত, নবীরা যেই ময়দানের মধ্যে বিভিন্ন ধরনের কষ্টকে, বিভিন্ন ধরনের অপবাদকে সহ্য করেছেন, আমি যতদিন পর্যন্ত ওই অপবাদের জায়গায়, আমি যতদিন পর্যন্ত ওই তোহমতের জায়গায়, ওই কষ্টের জায়গায় নিজেকে আমি দাঁড় না করাবো, তো নবুয়তের মেহনতের না বুঝ আমার মধ্যে আসবে, না নবুয়তের মেহনতের উম্মতের জন্য দরদ, এই দরদ আমার মধ্যে পয়দা হবে। এই জন্য আমাদের মাওলানা তারিক জামিল সাহেব একটা কথা বলতেন যে আমার তাজকিয়ার লাইনে, ইবাদতের লাইনে কামাল অন্য যে কোনো তরিকায় হইতে পারে, কিন্তু উম্মতের দরদ দিলের মধ্যে পয়দা করার জন্য নিজের জান মাল নিয়ে উম্মতের মাঝে ফেরার কোনো বিকল্প নাই। এই জন্য আমাদের ছাত্র ভাইয়েরা যারা আছেন, আমাদের যারা দাওরা হাদিস আজকে ফারেক হচ্ছেন, এক নম্বরে আমাদের অ্যাটেনশন, আমাদের মাকসাদকে ঠিক করতে হবে। ফারাগাতের পরে আমরা করব কি, আমরা কোন জিনিসকে মাকসাদ বানাচ্ছি। যত বড় নিয়ত আমি করব, আল্লাহ পাক তত বড় ময়দানে আমাকে ব্যবহার করবেন। আমরা এই জন্য নিয়ত করি যে আমরা শুধু বাংলাদেশ না, আমরা বাংলাদেশের খতিব, ইমাম, মুআল্লিম, মুহাদ্দিস, এই সমস্ত দায়িত্বকে সুচারুরূপে আমরা আদায় করব। আর এর সাথে সাথে সারা পৃথিবীর পথহারা উম্মতকে পথ দেখানোর জন্য আমরা সারা পৃথিবীর পথে প্রান্তরে দুনিয়ার কোনায় কোনায় আমরা ছুটে যাব। আমরা যদি নিয়ত করি, আমাদের চলা লাগবে না, আমাদের নিয়ত যদি আমার আল্লাহ কবুল করে নেয়, সারা দুনিয়াতে আমার চলার যত ব্যবস্থা আছে এই সমস্ত ব্যবস্থা কে করে দিবেন? আল্লাহ করে দিবেন। এই জন্য সারা দুনিয়াতে এই এলেমের নূর নিয়ে ছড়িয়ে পড়ার নিয়ত আমরা সবাই করলাম তো ভাই ইনশাআল্লাহ। আমাদের সাধারণ মানুষরা অনেক সময় বুঝে না, তারা আজকে তাল গাছ লাগায় কালকেই ফল চায়। এই মাদ্রাসাগুলিতে উম্মতের যে রাহবার তৈরি করা হচ্ছে, আর 10 বছর 15 বছর লাগে এটার নতিজা বের হইতে, ফল বের হইতে। ওই সময় পর্যন্ত ধৈর্য সহকারে মাদ্রাসাকে জোরে ধরে রাখা, মাদ্রাসার সাপোর্টে থাকা, মাদ্রাসার পাশে থাকা, এটা সমস্ত মুসল্লিয়ানা কেরামের জিম্মাদারি, সমস্ত তবলিগওয়ালা ভাইদের জিম্মাদারি, সমস্ত আমাদের সাধারণ মানুষের জিম্মাদারি যে ইসলামের এই সৈনিক যেন সুচারুরূপে তৈরি হয়, এটার জন্য যত ধরনের সাপোর্ট দেওয়া প্রয়োজন, এই সমস্ত সাপোর্ট মানে আমাদের ইখলাসের সাথে, চুপে চুপে ওলামায়ে কেরামের ইজ্জতের সাথে, অনেকে একরাম করে বেইজ্জতের সাথে, এটার দ্বারা কোনোদিন কাজ হবে না। ইজ্জতের সাথে, এহতেরামের সাথে এই মাদ্রাসাগুলির পাশে থাকা। আমরা এই মাদ্রাসাগুলির পাশে থাকবো তো ইনশাআল্লাহ। বাকি আমাদের যত তালাবা, যত আমাদের ছাত্ররা আছে, সমস্ত ছাত্ররা এটা আমরা নিয়ত করি, আমাদের এই মাদ্রাসা থেকে যেদিন আমরা ফারেক হব, আমাদের লেখাপড়া শেষ হবে, এলেমের এই দাওয়াত নিয়ে মারকাজ সুফফা আল ইসলামিয়া, হ্যাঁ বলে তার চিন্তাধারাকে নিয়ে আমরা সারা পৃথিবীর প্রত্যেকটা উম্মতের কাছে, আমেরিকা, রাশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা, সারা দুনিয়ার মধ্যে এই এলেম নিয়ে আমরা ছড়িয়ে পড়ব। সবাই আমরা নিয়ত করলাম তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন এবং এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মার্কাজ হিসেবে কবুল ফরমান। বিশেষত এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি শাফিউল্লাহ মাক্কি, আল্লাহ পাক হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ পাক হযরতের রুহানি ফুয়ুজ আমাদের সবাইকে দান করেন এবং হযরতের যে আল্লাহ রাব্বুল ইজ্জাত যে হালতের মধ্যে রেখেছেন এটা থেকে আল্লাহ পাক দ্রুত মুক্ত হওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহ।